আসসালামু আলাইকুম everyone, welcome to my new special video. So আজকে আমি ডিসকাস করব সাডেনলি জামায়াত এবং বিএনপি কিভাবে বাংলাদেশে এত জনপ্রিয় দল হলো। So let's see some new story. গত কয়েক মাস আগে যে দলগুলোর সামনের কাতারে দাঁড়িয়ে ভ্যানা ধরার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না, পুলিশের ভয়ে, মামলা হামলার ভয়, আর এখন সেই দলগুলোর সমাবেশে লক্ষ লক্ষ মানুষের সমাগম। পায়ে জুতা নেই, পেটে খাবার নেই, তারপরও মিছিলের আগে আগে চলছে নেতাকর্মীরা। বলা যায় বাংলাদেশের প্রায় 95% মানুষকে অন করে জামায়াত এবং বিএনপি। চলুন এবার শুনে আসি তাদের জনপ্রিয় হওয়ার গোপন খবর। গত 16 বছর যত মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়নাঘরে বন্দী করা হয়েছে, তারা সবাই কোনো না কোনোভাবেই জামায়াত বিএনপির লোক ছিল। এমন কোনো অত্যাচার টর্চার বাকি নেই যা বিএনপি জামায়াতের নেতাকর্মীদের উপর খুনি হাসিনা করেনি। ভিন দেশি গোয়েন্দাদের দিয়ে নিজ দেশের বিরোধী দলের নেতাকর্মীদের শেষ করে দিত খুনি হাসিনা। খুনি হাসিনার নিষ্ঠুরতা, বর্বরতা আর অমানবিক অত্যাচারে পুরো দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। শুধু শহর বন্দর নয়, অজপাড়ার গাঁও গ্রামের অলিগলিতে ছিল স্বৈরাচার খুনি হাসিনার লেসপেন্সারদের এক আধিপত্য। বিএনপি জামায়াতের এই করুণ পরিণতি দেখে তাদেরকে ভালোবাসতে শুরু করে দেশের খেটে খাওয়া সাধারণ মানুষ। জনগণের সামনে উন্মোচিত হয়ে যায় ভারতীয় আওয়ামী লীগের কালো চেহারা। ধীরে ধীরে মানুষের চোখের কাঁটা হয়ে ওঠে ভারতীয় আওয়ামী, আর ভালোবাসতে শুরু করে জামায়াত বিএনপিকে। যেমন যে সন্তান একটু গরিব হয়, টাকা পয়সা কম থাকে, বাবা মা অন্য ভাইদের তুলনায় তাকে একটু বেশি ভালোবাসে, একটু বেশি আদর করে, তেমনি মজলুম অসহায় বিএনপি জামায়াতকেও সাধারণ মানুষ ভালোবাসতে শুরু করে। আমরা যখন রিমোট হাতে নিয়ে টিভি অন করে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল দেখি, একটা বাঘ যখন একটা হরিণকে ধাওয়া করে খাওয়ার জন্য, আমরা তখন অজান্তেই সেই হরিণকে সমর্থন করি আর বাঘকে ঘৃণা করি। কারণ আমাদের মস্তিষ্ক কখনো জুলুমবাজদের সমর্থন করে না। আমরা সাথে সাথে বলতে থাকি, আল্লাহ যেন এই বাঘটা এই হরিণটাকে ধরতে না পারে, যেন বাঘটা হেরে যায় আর হরিণটা জিতে যায়। আমরা সবাই ওই হরিণের পক্ষ নিয়ে নেই আমাদের অজান্তেই। এখন এটা ভাবার বিষয় যে না ওই হরিণ আমাদের কারো গৃহপালিত পশু, না ওই বাঘ আমাদের দুশমন, তাহলে আমরা কেন হরিণকে সমর্থন করি? গত 16 বছর বিএনপি জামায়াত ছিল মুসলিম হরিণের ভূমিকায় আর ভারতীয় আওয়ামী লীগ ছিল অত্যাচারী বাঘের ভূমিকায়। তাই এখন সেই সাধারণ মানুষ ভালোবাসার টানে বিএনপি জামায়াতের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমেছে। এই মানুষগুলো ততদিন পর্যন্ত তাদেরকে ভালোবাসবে, তাদেরকে ভোট দেবে, যতদিন পর্যন্ত বিএনপি জামায়াত মানুষকে ভালোবাসবে, সাধারণ মানুষের পক্ষে থাকবে। সুতরাং বিএনপি জামায়াত কখনো যেন ফ্যাসিবাদী না হয়ে ওঠে, এটা বিএনপি জামায়াতকে মাথায় নিয়ে কাজ করতে হবে। যদি তারা মানুষকে ভালোবাসতে চায়, রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়, তাহলে তারা যেন ভুলেও ফ্যাসিবাদী না হয়ে ওঠে। ফ্যাসিবাদী হয়ে উঠলে হয়তো পুলিশ, সেনাবাহিনী, আর্মি দিয়ে ক্ষমতায় টিকে থাকা যাবে, কিন্তু সেটা বেশিক্ষণ লাস্টিং করবে না। সাধারণ মানুষ যদি একবার রাস্তায় নামে কোনো অন্যায়, কোনো অত্যাচার, কোনো জুলুমবাজদের বিপক্ষে, তখন তাদের অবস্থা খুনি হাসিনার মতোই হবে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। যে বিএনপি জামায়াতকে মানুষ এখন ভালোবাসে, পেটে খাবার নেই তারপরেও জামায়াত বিএনপির মিছিলে দৌড়ায়, সেই মানুষগুলো বিএনপিকে এত ভালোবাসে। যদি বিএনপি জামায়াত কখনো ফ্যাসিবাদের রূপ ধারণ করে, তাহলে তাদের থেকে সাধারণ মানুষ আবারও মুখ ফিরিয়ে নেবে, আর মুখ ফিরিয়ে নিলে সেটার ফলাফল ভালো হবে। সো এই ছিল আমার কাছে আজকের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন এবং কমেন্ট করে জানান আমার কোথায় ভুল হয়েছে, আর যদি ভুল না হয় তাহলে কমেন্টে গিয়ে thanks লিখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Run.